হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ওপেন পোর্সের ঘরোয়া সমাধান। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশানস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের শরীরে ঘাম নিঃসরণে সাহায্য করে রোমকূপ, পাশাপাশি এটি ত্বকের তাপমাত্রা এবং তেলের পরিমাণ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। তবে যখনই রোমকূপগুলো বড় হয়ে গর্তের মতো উন্মুক্ত দেখা যায় তখন তা দেখতে বেশ অস্বস্তিকর লাগে এবং এগুলোকে কিন্তু বলা হয় ওপেন পোর্স। ওপেন পোর্সের পেছনে বিভিন্ন কারণ রয়েছে। বয়স বৃদ্ধির সঙ্গে ত্বকের ইলাস্টিন এবং কোলাজেন দুর্বল হয়ে যায়, যা রোমকূপগুলোকে আরও স্পষ্ট করে তোলে। এছাড়া দীর্ঘক্ষণ সূর্যের তাপে থাকা, ত্বকের সঠিক যত্ন না নেওয়া কিংবা অতিরিক্ত তেল তেলে ত্বকও ওপেন পোর্সের কারণ হতে পারে। এছাড়া হরমোনজনিত সমস্যা, জিন গঠিত কারণ, ভিটামিন এ এর অভাব বা বয়সজনিত কারণে ত্বকের রিপেয়ার প্রক্রিয়া ব্যাহত হলেও ওপেন পোর্স হয়। ওপেন পোর্সের ফলে ত্বক অনুজ্জ্বল দেখায় এবং মুখের বয়সের ছাপ পড়ে। যদি সমস্যাটি জিন ঘটিত, হরমোনজনিত বা ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে যথাযথ চিকিৎসা করা অত্যন্ত জরুরি। তবে ঘরোয়া পদ্ধতিতেও কিছুটা উপকার পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক ঘরোয়া প্রতিকার এবং পরামর্শ হিসেবে কোন প্রতিকারগুলো আমরা পেতে পারি। প্রথমেই বলে রাখি কোন উপাদানগুলো ব্যবহার করতে হবে। মধু, লেবুর রস, মুলতানি মাটি, গোলাপ জল, বেসন, হলুদ, পেঁপে ইত্যাদিতে রয়েছে এমন কিছু উপাদান যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে, রন্ধ্রপথ পরিষ্কার করে, মৃত কোষ দূর করে এবং ত্বকের টান টান ভাব বজায় থাকে। এখন বলছি ঘরোয়া প্যাক ব্যবহারের পদ্ধতি। প্রথমে যে প্যাকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টমেটোর রস ও মুলতানি মাটি। এই দুটি উপকরণ একসঙ্গে মিশিয়ে মুখে লাগান, বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। এরপরে হচ্ছে মধু ও লেবুর রস। মধু ও লেবুর রস সমপরিমাণে মিশিয়ে মুখে লাগান, পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। মুলতানি মাটি ও গোলাপ জল উপকরণ দুটি ঘন মিশ্রণ বানিয়ে মুখে লাগান, বিশ মিনিট পর পানি দিয়ে আলতো হাতে ঘষে তুলে ফেলুন। পাকা পেঁপে, মধু ও লেবুর রস। পেঁপে থেতলে মধু ও লেবুর রস মিশিয়ে মুখে লাগান, আধা ঘন্টা পর ধুয়ে ফেলুন। হলুদ, দই ও বেসন এই তিনটি উপকরণ মিশিয়ে প্যাক তৈরি করে মুখে মাখুন। এটি ত্বকের ওপেন পোর্সের সমস্যা দূর করতে খুবই কার্যকর। নিয়মিত যত্ন নিলে ওপেন পোর্সের সমস্যা অনেকটাই কমে আসতে পারে। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের স্কিন টাইপ অনুযায়ী, যাদের স্কিনে যে ইনগ্রিডিয়েন্টসটা স্যুট করে এমন টাইপ হচ্ছে আপনারা যে কোনো ফেস প্যাক ইউজ করতে পারেন এই কয়েকটা হোম রেমেডিজের মধ্যে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে।